আমার আজকের নিবেদন দেশের মাটি, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি। আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিওরে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলের জ্যোৎস্না রীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর যে তাই ধোয়াই পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলা কমল গন্ধে মাতায়, পায়ে জোরে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দুপাটি। নারিকেলের গোপন কোষে অন্নপানি যোগায় গোষে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আটি। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।